চার নম্বর এই দিনে এমন একটি সময় আছে যখন বান্দা যা কিছু আল্লাহর কাছে প্রার্থনা করবে আল্লাহ তখন বান্দাকে সেটাই কবল করে সেটাই দিবেন। আমরা দোয়াতে প্রথমে কী বলি রব্বানা দলম নাম সুসরা দোয়া করি রব্বালা থাকবাল মিন্না দোয়া করে আল্লাহ আমার গুণা ক্ষমা করেন দোয়া করেন তা আপনি ওই সময় দোয়া করবেন আল্লাহ ক্ষমা করে দেবেন সাহেবের জিজ্ঞেস করলেন ইয়েরাসুল আল্লাহ এটা কোন সময় হওয়ার সম্ভাবনা আছে নবীজি যে ইশারা ইঙ্গিত দিয়েছেন সেখানে আসুর থেকে মাগরীবের সময়ের এই সময়টাকে বিশেষভাবে বলা হয়েছে এবং খুতবার মধ্যবর্তী সময়টাকে বোঝানো হয়েছে যে পরবর্তীতে আজান এবং একামত এবং খুদবার পরবর্তী যে মধ্যকানের সময়টা এই সময় আল্লাহর কাছে যেই দোয়া করা হয় আল্লাহ তালা সেই দোয়া কবুল করেন এবার আসেন জুমার নামাজ আদায় সালমান ফরসিরাদি আল্লাহ তালন থেকে বললে তো সুলা আকরাম সাল্লাহ আলি আসলাম বলেছেন যে ব্যক্তি জুমার দিন গোসল সাধ্য মতো পবিত্র হলো তেল ব্যবহার করলো ঘর থেকে সুগন্ধি ব্যবহার করলো মসজিদে হলো দুজন মুসল্লিকে ফাঁক করে সামনে এগিয়ে গেলো না এক নজরে আপনাদেরকে আমি কয়েকটা আমলের কথা বলে দিই এই আমলগুলোর কারণে আল্লাহ সুভানুভতাল্লা জুমার দিনে যদি আমলগুলো করেন তাহলে আপনাদের গুনাহগুলো আল্লাহ তালা মাফ করে দেবেন কেমনে মাফ করবেন শরীরে যদি কোনো ময়লা আবর্জনা থাকে যখন আপনি সাবান দিয়ে শরীরটাকে একেবারে ডোলে কচলে ধোন এরপরে শরীরে ময়লা থাকে থাকে না জুমার দিনে এই কাজগুলো করবেন আল্লাহ তালা আপনার গুনাহগুলোকে মাফ করে দেবেন এক নম্বর আসেন জুমার দিনের ব্যাপারে আবুল উবাবা বিন আব্দুল মনজির আদি আল্লাহ তাল থেকে বর্ণিত হাদিসের রাসুল আকরাম সাল্লাহ আলহাম জুমার দিনের পাঁচটি বৈশিষ্ট্য উল্লেখ করেছেন সেগুলো কি আল্লাহ তালা এই দিনে আদম আলাাল্লামকে সৃষ্টি করেছেন দুই নম্বর আল্লাহ তালা আদম আলাকে জমিনে অবতরণ করিয়েছেন তিন নম্বর এই দিনে আদম আলাাল্লামকে মৃত্যু দিয়েছেন চার নম্বর এই দিনে এমন একটি সময় আছে যখন বান্দা যা কিছু আল্লাহর কাছে প্রার্থনা করবে আল্লাহ তখন বান্দাকে সেটাই কবল করে সেটাই দিবেন আমরা দোয়াতে প্রথমে কি বলি রব্বানা দলম নাম সুচারা দোয়া করে রব্বালা কব্বাল মিন্না দোয়া করে আল্লাহ আমার গুনাহ ক্ষমা করেন দোয়া করেন তা আপনি ওই সময় দোয়া করবেন আল্লাহ ক্ষমা করে দেবেন সাহের জিজ্ঞেস করলেন ইয়া রাসুল্লাহ এটা কোন সময় হওয়ার সম্ভাবনা আছে নবীজি যে ইশারা ইঙ্গিত দিয়েছেন সেখানে আসুর থেকে মাগরিবের সময়ের এই সময়টাকে বিশেষভাবে বলা হয়েছে এবং খুদ্বার মধ্যবর্তী সময়টাকে বোঝানো হয়েছে যে পরবর্তীতে আজান এবং একামত এবং খুদবার পরবর্তী যে মধ্যগানের সময়টা এই সময় আল্লাহর কাছে যেই দোয়া করা হয় আল্লাহ তালা সেই দোয়া কবুল করে এবার আসেন জুমার নামাজ আদায় সালমান ফার্সিরাদি আল্লাহ তালন থেকে বললে তোরা সুল্লাহ আকরাম সাল্লু সাল্লাম বলেছেন যে ব্যক্তি জুমার দিন গোসল করলো সাধ্যমতো পবিত্র হলো তেল ব্যবহার করলো ঘর থেকে সুগন্ধি ব্যবহার করলো মসজিদে হলো দুজন মুসল্লিকে ফাঁক করে সামনে এগিয়ে গেল না আমাদের বাংলাদেশে এই লিডাররা এই কাজটা বেশি করে আসবে পেছনে দুই তলায় এসি চলতেছে না নিচতলায় এসি চলতেছে এই জন্য সবার ঘাট ডিঙ্গা ডেঙ্গা ওই ব্যাঙের মতো লাফাইতে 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 হুজুরের সামনে আসতে চাই সম্পূর্ণ হারাম এটা করবেন না এটা জায়েজ নাই নবীজি এটা নিষেধ করেছেন তো তারপর আল্লাহ রসুল কি বলছেন এই ইমাম কথা শুরু করলে চুপ থাকলো তাহলে আল্লাহ তালা দুই জুমার মধ্যবর্তী সময়ের সমস্ত গুনাগুলো এই এক সপ্তাহের গুণা আল্লাহ তালা মাফ করে দিয়েছে হারাম এরপরে দেখেন আবু হুরার দিয়ে আল্লাহ তালা থেকে বলিত তিনি বলছেন পাঁচক নামাজ এক জুমা থেকে পরবর্তী জুমা এক রমজান থেকে পরবর্তী রমজান মধ্যবর্তী সময়ের পাপ মোচন করে যদি সে ব্যক্তি সব ধরনের কবিরা গোনা থেকে বিরত থাকে তাহলে আজকে জুমা পড়ে যারা চলে যাচ্ছেন আগামী জুমা পর্যন্ত কোনো কবিরা গুণা করবেন না সবিরা গুণা যদি হয়ে যায় এই এক সপ্তাহের গুণা আল্লাহ সুহান তালা মাফ করে দেবেন কত বড় কথা সুহার আল্লাহ তিন নম্বর জুমার দিনের গোসল যে ব্যক্তি জুমার দিন ভালো করে গোসল করলো দ্রুততার সময় মসজিদে গেল এবং কাছাকাছি বসে মনোযোগ সহকারে ক্ষুদ বা শুনলো তার জন্য প্রতি কদমের বদলে এক বছরের রোজা এবং নামাজের সব থাকবে সব মসজিদে প্রথমে প্রবেশ করা জুমার দিন মসজিদে যে ব্যক্তি প্রথমে প্রবেশ করবে মানে গোসল করল বাসায় মসজিদে গেল প্রথমেই দাখিল হলো মসজিদে প্রবেশ করলো আল্লাহনবী বলছেন সে যেন একটা উট কোরবাড়ি করলো এরপরে যে মসজিদে গেলো যেন একটি গরু কোরবানি করলো এরপরে যে ঢুকলো যেন ছাগল কোরবানি করলো এরপরে যে গেল সে যেন মুরগি কোরবানি করলো এরপর যে ঢুকলো যেন একটা ডিম সদাকা করলো অথবা ইমামের ইমাম খুদবার জন্য এলে ফেরেস তারা আলোচনা সোনা শুরু করে সেই সময় আমরাও আলোচনা করা সোনা শুরু করব জুমার দিন দোয়া কবুল হয় দীর্ঘ আলোচনা একটু আগেও বলেছি জুমার দিনের বারো ঘন্টার মধ্যে এমন একটি মুহূর্ত রয়েছে এটি জাবের ইবনে আবদুল্লাহ রাদি আল্লাহ তালাহন থেকে বর্ণিত সর্বশক্তিমান আল্লাহ তাকে যা তিনি চাইবেন তাকে সেটাই দেবেন এই মুহূর্তটি তোমরা আসরের শেষ সময় অনুসন্ধান করো আবুদাউল শরীফের হাদিস আল্লাহ সুলসালাম বলেছেন এই দিনে সুরা কাহাফের একটা বিষয় রয়েছে আবু সাইদ কুদুরী রদিয়াল্লাহ তালন থেকে বর্ণিত রাসুলসল্লাহবুলসাল্লাম বলেছেন যে ব্যক্তি জুমার দিন সুরা কাহাফ করবে তার দুই জমার মধ্যবর্তী সময় তার জন্য আলোকিত হয়ে থাকবে আর যে ব্যক্তি এই সুরার শেষে দশ এক পাঠ করবে অথবা দাজ্জাল বের হলে তার কোনো ক্ষতি করতে পারবে না আজ এই সুরা কাহাফ আজকে তেলাওয়াত করবেন সন্ধ্যার আগ পর্যন্ত এই সময়ের মধ্যে আরেকটি হাদিসের মধ্যে আছে সত্তর হাজার ফেরেস্তা আকাশ থেকে নেমে আপনার রহমের জন্য দোয়া করতে থাকবে সুহারান এবং দাজ্জাল যদি এই মুহূর্তে আগমনও করে আপনার কোনো ক্ষতি করতে পারবে না সুতরাং দাজ্জালের ক্ষতি থেকে বাঁচার জন্য এই সুরা কাহাফের আমলটা করতে হবে আল্লাহ তালা আমাদের বুঝার তৌফিক দান করুন